সংসার তো ওরাই করবে, ভালো মন্দটা ওরাই বুঝুক।
এটা কিন্তু আপনি ঠিক বলেছেন ভাই, ওদের খুশিতেই আমাদের খুশি।
আপনারা গল্প করবেন না মেয়েটাকে নিয়ে এসে দেখাবে?
না না, মেয়েকে আনতে হবে না, মেয়ে আমাদের চেনা জানা। আমরা এসে বিয়ের দিন ঠিক করতে। আপনি একটা ভালো দিন দেখুন।
সামনে শুক্রবারে একটা ভালো দিন আছে।
ঠিক আছে, তাহলে ওই দিনটা পাকা করুন। আপনাদের কোনো আপত্তি নেই তো ভাই?
না না, আমার কোনো আপত্তি।
আর লুকোচুরি করে আর আমাদেরকে দেখা করতে হবে না। এতদিন পর আমাদের মনের আশা পূর্ণ হতে চলেছে।
হ্যাঁ, এই তুমি তো বললে বিয়ের আগে আমাকে একটা গিফট দেবে। আগামী শুক্রবারেই তো আমাদের বিয়ে। কি গিফট দেবে?
কি দেব? তুমি যে আমাকে চিরদিনের জন্য আপন করে পাবে, এর থেকে বড় গিফট আবার কি হতে পারে?
সে তো পাবোই। ওসব বাদ দাও, এমনি মজা করছিলাম। তোমাকে যে আমি আমার জীবন সঙ্গী করে পাচ্ছি, এর থেকে বেশি কিছু আর আমার চাওয়ার নেই।
দেবো তো বলেছিলাম, আজকে কিনে দেবো।
সত্যি বলছো? আজকে কিনে দেবে?
হ্যাঁ সত্যি।
হ্যালো, কে? কি এই অ্যাক্সিডেন্ট? ঠিক আছে, আমি
কি গো, কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
টনি সালমা অ্যাক্সিডেন্ট করেছে।